আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আমাদের অ্যাপেল এক্স টাঙ্গাইল আগামীকাল শুভ উদ্বোধন হতে যাচ্ছে, যার দরুন আজকে সকালেই আমরা প্রাইসটা অ্যানাউন্স করতেছি যেন আপনাদের জন্য সহজ হয়। কারণ আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে যেমন আমাদের চুয়াডাঙ্গাতে হিউজ কাস্টমার চলে আসছে, আমাদের কাছে ওই রকম স্টকটা অ্যাভেলেবেল ছিল না। যেহেতু ঢাকার বাইরে আমাদের শপে যেরকম শত শত পিস দেখতেছেন, এতগুলা ঢাকার বাইরে অ্যাভেলেবেল করা আসলেই সম্ভব না। এই জন্যে আমরা এখন সমস্ত ফোনগুলো নিয়ে আসছি এবং কিছু চুম্বক অফার থাকবে, ওই অফারগুলো যেন আপনারা প্রি বুক করে নিতে পারেন সেই জন্যে কিছু কিছু ফোন থাকবে, বেস্ট ডিলে থাকবে, বেস্ট প্রাইসে থাকবে। ওই প্রাইসগুলা আপনারা লুফে নেওয়ার জন্যে আমরা এই এটা করছি, আগে আগে অফারটা দিয়ে দিছি। এর মধ্যে এই যে এই প্রোডাক্টগুলা, এখানে বেশ কয়টা অলমোস্ট দশ পনেরোটা ডিভাইস আমরা দিব এমন দামে যা অতীতে আমরা কখনো দেই নাই, এবং বাংলাদেশে অনেক জায়গায় খোঁজ নিতে পারবেন যে এই প্রাইসে এই ফোনগুলা দেওয়া হয় নাই। তো টাঙ্গাইলের জন্যে আমরা বরাবরই স্পেশাল কিছু করার চেষ্টা করতেছিলাম, সময় এবং রমজান এই দুইটা মিলে আমরা পারতেছিলাম না। তবে রমজানে যেহেতু আমি বলছিলাম যে আমি কম প্রফিটের বিজনেসটা করব, ব্যবসায়িক হিসেবে সেটা কন্টিনিউ করার চেষ্টা করতেছি এবং আজকে এটার প্রতিফলন দেখবেন ইনশাল্লাহ। আমি যদি ডিরেক্ট অফারে যাই, একদম সরাসরি অফারে যাই, আমি টুয়েলভ প্রোতে যাবো প্রথম, যেহেতু এই ডিভাইসটা আমাদের সব থেকে বেশি সেল হইতেছে। তো এই ডিভাইসের মধ্যে দুইটা ক্যাটাগরি চলে আসছে আমাদের কাছে। আমি এই দুইটা ক্যাটাগরি নিয়ে একটু আলোচনা করে নিই। আইফোন টুয়েলভ প্রো আমরা, হ্যাঁ iPhone twelve pro inactive official, এই যে এই ইউনিটটা, রিফারবিশ ইউনিটটা অ্যাপেলেক্স থেকেই শুরু করছে সেল করা। আমাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে অনেকেই বাংলাদেশে সেল করতেছে। আমাদের এই প্রোডাক্টটা একটা সময় আমরা ছাপ্পান্ন হাজার টাকায়ও সেল করছি, তখন দেড়হামের দাম কম ছিল, দুবাইতে আমাদের কেনা কম পড়তো, আমরা ছাপ্পান্ন হাজার টাকায়ও সেল করছি, আবার তেষট্টি হাজার টাকায়ও সেল করছি। এখন দাম বেশি, দেখতেছেন যে একষট্টি বাষট্টি হাজার টাকায় সেল হইতেছে। তবে আমাদের কাছে দুইটা ক্যাটাগরির অফার নিয়ে আসছে আপনাদের জন্য, এটা একটু আগে আগে বুক করে নেওয়া লাগবে। এই অফারটা আজকে যারা বুক করবেন কেবল শুধু তাদের জন্যে, এছাড়া এই অফারটা ওখানে গিয়া পাবেন না, টাঙ্গাইল ব্রাঞ্চে গিয়ে সেরা এইভাবে পাবেন না, এখন যেইভাবে দিতেছি এটা নেওয়ার জন্য অবশ্যই আজকে আমাদের কাছ থেকে বুক করা লাগবে। আমি আগে এটা ডিটেলসটা বলে নিই। হ্যাঁ, এই যে প্যাকেটটা একটু দেখে নেন, এটা হইছে খোলা আসে আমাদের হাতে, হ্যাঁ ওপেন হয়ে আসে। এই প্যাকেটটা আমরা নিজেরাই করি, বাংলাদেশে যারাই সেল করতেছে সবাই নিজেরাই এটা সেল করে, এইভাবে প্যাক করে সেল করে। আর এটা হইছে অফিসিয়াল সিল প্যাক, এই যে এটি হচ্ছে অফিসিয়াল সিলপ্যাক। অফিসিয়াল সিলটা এরকম থাকবে, আর এখান থেকে এই ইয়াটাও থাকবে অ্যাপেলের। যে আপনি টুয়েলভ প্রো, ইলেভেন প্রো বা ইলেভেন এই সবগুলো মডেলে গিয়ে দেখবেন যে এইভাবে অফিসিয়াল সিলটা থাকে, যেটা আনবক্স করা যায় ইজিলি এইভাবে, হুম এইভাবে আনবক্স করা যায়। আর এটা পুরোপুরি ছিঁড়ে ফেলতে হয়। হ্যাঁ, আমরা এই প্রোডাক্টটা কেরিং কম লাগে এই কারণে এইভাবে নিয়ে আসি। এটা যেহেতু কেরিং কম লাগে, আমরা আগামীকাল মঙ্গলবার, সরি মঙ্গলবার না, আগামীকাল সোমবার আমরা টাঙ্গাইলের জন্য অফার প্রাইস করতেছি মাত্র উনষাট হাজার টাকায়। মাত্র উনষাট হাজার টাকায় পাবেন iPhone twelve pro one twenty eight G B, আমাদের হাতে সিল করা যেটা, এটা যেটা ওপেন হয়ে আসছিল, আর অফিসিয়াল সিলপ্যাক যেটা একদম brand new inactive official seal pack যেটা, এটা লাগবে আপনাদের ষাট হাজার টাকা। এটা আমাদের গতকালও সেল ছিল একষট্টি হাজার টাকা। শুধুমাত্র প্রিবুক যারা করবেন তারা এটা পাবেন উনষাট হাজার টাকায়, যেটা আমাদের দ্বারা সিল হওয়া এবং বাংলাদেশে শুধু এটাই আছে। বাংলাদেশে এই অফিসিয়াল সিলটা আমাদের অ্যাপেলেক্স ছাড়া কোথাও নাই। আপনি যাচাই করে নেবেন, যেখান থেকে ফোন কিনবেন এই অফিসিয়াল সিলটা আছে কিনা একবার যাচাই করে নেবেন ইনশাল্লাহ। অফিসিয়াল সিলটা নিলে ষাট হাজার টাকা, আর যেটা সিল ছাড়া আসছে এটা মাত্র উনষাট হাজার টাকা। আপাতত বাংলাদেশে সব থেকে কম আছে, শুধুমাত্র যারা প্রি বুক করবেন তাদের জন্য। তারপরে আইফোন টুয়েলভ প্রো বক্স সহ ওয়ান টোয়েন্টি এইট জিবি, দুইটা ফোনের ব্যাটারি আছে, একটা এইটি এইট একটা এইটি নাইন, দুইটা ফোন আমাদের কাছে বক্স সহ পাবেন। শুধুমাত্র প্রিবুক যারা করবেন তাদের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকায় iPhone twelve pro full box সহ। তারপরে আমি কি এই অফারের প্রাইসটা আগে দিব নাকি রেগুলার প্রাইসটা দিয়ে আসবো? আমি একটু রেগুলার প্রাইসগুলো একটু দিয়ে আসি, যেহেতু ভালো প্রাইস করতেছি। আইফোন ইলেভেন, এই যে iPhone eleven colour, iPhone eleven যারা আজকে প্রিবুক করবেন আমাদের কাছে, আমাদের অ্যাপেলেক্সে যারা প্রিবুক করবেন তাদের জন্য আগামীকাল আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চের জন্য প্রাইস করতেছি। এটা মাত্র টাঙ্গাইল ব্রাঞ্চ এবং শুধু প্রিবুক করার জন্য তিরিশ হাজার পাঁচশো টাকায় ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ তিরিশ হাজার পাঁচশো টাকায়। বাংলাদেশে অতীতে কোথাও এইভাবে রেগুলার প্রাইস হয় নাই, যেহেতু আমরা প্রিবুক নিতেছি। আজকে যারা প্রিবুক করবেন তাদের জন্য আগামীকাল শুধুমাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় iPhone eleven one twenty eight G B, display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ। সেই সাথে আমাদের Yamaha F Z S V three আপনাদের টাঙ্গাইলে অ্যাভেলেবেল আছে, F Z S V three win হওয়ারও সুযোগ আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভেও আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। আমাদের এই প্রোডাক্টগুলো সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট। এই যে ছয়টা কালার, ছয়টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার হাতে আসলে ছয়টা কালার নিয়ে রাখা কঠিন, এই জন্য একটু রাইখা দিই, এখানে রাখি। আচ্ছা, আইফোন টুয়েলভও আমরা ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টি কতদিন? ডিসপ্লে, মাদারবোর্ড বিশ দিনের গ্যারান্টি পাবেন, ব্যাটারির জন্য পুরো এক মাসের গ্যারান্টি পাবেন। এনি ইস্যু, যে কোনো ইস্যু ডিরেক্ট পরিবর্তন করে আরেকটা ডিভাইস দিয়ে দিব। এই যে এইভাবে ডিরেক্ট পরিবর্তন করে আরেকটা ডিভাইস দিয়ে দিব, কোনো রকম রিপেয়ার টিপেয়ার করবো না, কিচ্ছু করবো না। আসবেন, প্রবলেম ফেস করবেন, সাথে সাথে আমরা আরেকটা ডিভাইস দিয়ে দিব। এত এত অফারের পরেও আমাদের প্রোডাক্টের প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আপনি খুঁজ নেন, বাংলাদেশে কোথাও এই দামে নাই এবং আমাদের কাছেও নাই। শুধুমাত্র আজকে যারা প্রি বুক করবেন, আগামীকাল টাঙ্গাইল থেকে রিসিভ করবেন, শুধু তাদের জন্য। হ্যাঁ, প্রি বুক যারা করবেন তারা কিন্তু ওই অনলাইনে নিতে পারবেন না, আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চে অবশ্যই আসতে হবে, তারপরে ওখান থেকে পিক করতে হবে। iPhone twelve pro, iPhone twelve প্রোতে তো একটা ডিল দিয়ে দিলাম, অফার দিয়ে দিলাম ওখানে। iPhone twelve pro, iPhone twelve pro তো আমাদের কাছে অলমোস্ট সব কালার অ্যাভেলেবল আছে। আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে আগামীকাল টাঙ্গাইল ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে প্রাইস পাবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ প্রো যারা আজকে প্রি বুক করবেন তাদের জন্যে আগামীকাল টাঙ্গাইল থেকে পিক করতে পারবেন। হ্যাঁ, প্রি বুক করলেই কেবল ওখান থেকে পিক করতে পারবেন, সরাসরি গিয়ে যখন করবেন ওখানে রেগুলার প্রাইস থাকবে। আমাদের এই আইফোন টুয়েলভ প্রোতেও ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারির সমস্ত কিছুর গ্যারান্টি আছে। সেই সাথে Yamaha F Z S V three win হওয়ার সুযোগ আছে। প্রাইস মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। ও, এটার দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় iPhone twelve pro two fifty six G B আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। সেই সাথে iPhone twelve pro max, iPhone twelve pro max আমাদের কাছে কালার সহ অ্যাভেলেবেল আছে, মোটামুটি সব কালার অ্যাভেলেবেল আছে। দেন তো এই কালারটা দেন, হ্যাঁ এই যে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আমরা আগামীকাল প্রাইস করতেছি মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়। চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় one twenty eight G B display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ, সেই সাথে Yamaha F Z S V three win হওয়ার সুযোগও আছে। প্রাইস মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়। ও দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে এটার প্রাইস পাইতেছেন মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়। মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে সাতান্ন হাজার টাকায় আপনারা পাইতেছেন twelve pro max two fifty six G B, যেটা one twenty eight G B price ছিল আমাদের আটান্ন হাজার পাঁচশো টাকা, সেখানে মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় টু ফিফটি সিক্স জিবি পাইতেছেন যারা আজকে প্রি বুক করবেন তাদের জন্যে। তারপরে আমি একটু থার্টিনের অফারটা দিয়ে আসি। আইফোন থার্টিন, আইফোন থার্টিনেরও আমাদের কাছে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। কালারগুলো কোথায়? এদিকে। হুম, ওকে, হুম, ওকে, ও প্রো জি, এই যে আইফোন থার্টিন, আইফোন থার্টিন আমাদের কাছে one twenty eight G B display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ প্রাইস পাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে। সেই সাথে Yamaha F Z S V three win হওয়ার সুযোগ আছে। যারা আজকে প্রিবুক করবেন তাদের জন্যে প্রিবুক করে কালকে আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চে চলে আসবেন, এই প্রাইসে লুফে নেবেন। আমরা একটু রেগুলার প্রোডাক্ট থেকে অফার দেই, যেমন ধরেন আমাদের কাছে iPhone twelve pro max replacement unit আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, পাঁচশো বারো জিবি। এটা আমাদের সেলিং ছিল একাত্তর হাজার টাকা। যারা আজকে প্রি বুক করবেন, টাঙ্গাইলে কালকে রিসিভ করবেন, তাদের জন্য মাত্র সাতষট্টি হাজার টাকা। মাত্র সাতষট্টি হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, ইউজডও মার্কেটে নাই, সেখানে hundred percent battery health, zero time replacement unit.
Thirteen প্রোটা price.
iPhone thirteen pro, iPhone thirteen pro আমাদের কাছে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। থার্টিন প্রো সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। এই যে alpine green iPhone thirteen pro আজকে যারা প্রি বুক করবেন কালকে রিসিভ করবেন, ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র সাতান্ন হাজার টাকা, শুধুমাত্র টাঙ্গাইল ব্রাঞ্চের জন্যে। টাঙ্গাইল ব্রাঞ্চে গিয়ে কালকে যারা রিসিভ করবেন তাদের জন্য মাত্র সাতান্ন হাজার টাকা। টু ফিফটি সিক্স জিবি মাত্র ষাট হাজার টাকা, আজকে যারা প্রি বুক করবেন কালকে রিসিভ করবেন তাদের জন্য। আচ্ছা, তারপরে আমি iPhone fifteen plus hundred percent battery health, এগুলো তো অফার দিতেছি, শুধু প্রি বুক অফার। এই প্রোডাক্টগুলো আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চে অ্যাভেলেবেল থাকবে না। যারা অর্ডার করবেন তারা যদি অর্ডার করেন আমরা কেবল তখন নিয়ে যাবো এটা। iPhone fifteen plus hundred percent battery health, totally brand new কন্ডিশনের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র ছিয়াত্তর হাজার টাকায়। মাত্র ছিয়াত্তর হাজার টাকায় iPhone fifteen plus hundred percent battery health. আপনি খোঁজ নিয়ে দেখেন ফিফটিন এই দামে সেল হইতেছে মার্কেটে। এখন আমি রমজানের স্পেশাল অফারে চলে আসছি, একদম চমৎকার হবে। iPhone fifteen pro max hundred percent battery health, একেবারে আনটাচ কন্ডিশনের আছে এই ফোনটা। আগামীকাল টাঙ্গাইলে যারা রিসিভ করবেন আজকে প্রিবুক করে তাদের জন্য শুধুমাত্র এক লক্ষ বারো হাজার টাকা, টোটালি Brand New condition. এরপরে আরও একটা ফিফটিন প্রো ম্যাক্স আছে, Korean version, hundred percent fresh condition আছে, একেবারে টোটালি ফ্রেশ কন্ডিশন আছে। গতকালও বলছিলাম এটাতে একটু হালকা স্ক্র্যাচ আছে, হালকা হালকা একটু স্ক্র্যাচ আছে, এই কারণে iPhone fifteen pro max hundred percent battery health, এটা যারা প্রিবুক করবেন কালকে টাঙ্গাইল থেকে রিসিভ করবেন মাত্র এক লক্ষ নয় হাজার টাকা। এরপরে iPhone fifteen two fifty six G B, iPhone fifteen two fifty six G B আমাদের কাছে পঁচাত্তরের নিচে এর আগে কখনো সেল হয়েছে না। এই ফোনটা যারা প্রিবুক করবেন ninety five percent battery health আছে, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা। আজকে প্রিবুক করলে কালকে ওখানে রিসিভ করবেন। আইফোন ষোলো hundred percent battery health, totally brand new condition. এটা চার্জিং টাইমটা আমি একটু দেখি, মাত্র একুশ বার চার্জ দেওয়া হয়েছে, মাত্র একুশ বার চার্জ দেওয়া হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন সিক্সটিন পঁচাশি নিচে মার্কেটে নাই। আমরা এটা মাত্র একাশি হাজার টাকায় আজকে অ্যাভেলেবেল করছি টাঙ্গাইল ব্রাঞ্চের জন্য। যারা প্রি বুক করবেন আজকে, কালকে ওখান থেকে রিসিভ করতে পারবেন। iPhone fifteen ninety one percent battery health, totally new কন্ডিশনের এই ফোনটা পাবেন আগামীকাল টাঙ্গাইল ব্রাঞ্চে আমাদের কাছ থেকে মাত্র বাষট্টি হাজার টাকায় নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ফিফটিন। তারপরে iPhone thirteen seventy seven percent battery হেলথের আইফোন থার্টিন, ফ্রেশ কন্ডিশনের আছে, মোটামুটি মোটামুটি না ফুললি ফ্রেশই কন্ডিশন আছে। এটা পাবেন আমাদের কাছে মাত্র উনচল্লিশ হাজার টাকায়, মাত্র উনচল্লিশ হাজার টাকায় iPhone thirteen seventy seven percent battery health. যারা প্রি বুক করবেন কালকে টাঙ্গাইল থেকে রিসিভ করতে পারবেন। iPhone fourteen pro two fifty six G B eighty four percent battery health, এটা যারা আজকে প্রি বুক করবেন টু ফিফটি সিক্স জিবি মাত্র তেয়াত্তর হাজার টাকায় নিতে পারবেন, মাত্র তেয়াত্তর হাজার টাকায় iPhone fourteen pro two fifty six G B যারা আজকে প্রি বুক করবেন কালকে টাঙ্গাইল থেকে রিসিভ করতে পারবেন। iPhone fourteen two fifty six G B brand new inactive, এই যে ডিভাইসগুলো দিছি এগুলো কিন্তু আজকে অর্ডার করা লাগবে। iPhone fourteen two fifty six G B brand new inactive only device আমাদের কাছে একটা ডিভাইস আছে, এই ডিভাইসটা আমাদের কাছে প্রাইস পাবেন আগামীকালের জন্যে শুধুমাত্র সাতষট্টি হাজার টাকায়, সাতষট্টি হাজার টাকায় iPhone fourteen two fifty six G B ইউজডও নাই, সেখানে brand new inactive hundred percent battery health, কোনো সিম ইউজ হয় নাই, অন করা হয় নাই। তারপরে আমি একটু রেগুলার প্রাইসে থাকি। রেগুলার প্রাইস হলেও ষোলো প্রো ম্যাক্স বাংলাদেশে আপাতত এত কমে নাই, কালকে আমি যেই দামে দিতেছি মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্ট, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্ট ষোলো প্রো ম্যাক্স আপনি মার্কেটে কোথাও পাবেন না ইনশাল্লাহ। সেই সাথে Yamaha F Z S V three win হওয়ার সুযোগ তো আছেই। iPhone sixteen pro one twenty eight G B, ও আচ্ছা সিক্সটিন প্রো ম্যাক্সের আরও কিছু ইউনিট আছে, সেটা হলো যে অস্ট্রেলিয়ান ভার্সন। অস্ট্রেলিয়ান ভার্সন আগামীকাল যারা আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চ থেকে রিসিভ করবেন, আজকে প্রি বুক করবেন, তাদের জন্য শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। iPhone sixteen pro one twenty eight G B international global version আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকায়। সেই সাথে যদি সিঙ্গাপুর ভার্সন আজকে অর্ডার করেন, প্রি বুক করেন, শুধুমাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। iPhone fourteen pro fourteen pro international global version মার্কেটে সেল হইতেছে চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার টাকায়। যারা এটা অর্ডার করবেন মাত্র একাত্তর হাজার টাকায়। যারা আজকে অর্ডার করবেন আগামীকাল টাঙ্গাইল থেকে রিসিভ করবেন মাত্র একাত্তর হাজার টাকা।
iPhone sixteen brand new, intact, inactive, global version আমাদের কাছে আজকে যারা অর্ডার করবেন আগামীকাল ওখান থেকে রিসিভ করতে পারবেন মাত্র একানব্বই হাজার টাকায়। মাত্র একানব্বই হাজার টাকায় আইফোন সিক্সটিন বাংলাদেশে আপাতত কোথাও নাই, একটু খোঁজ নেন। সেই সাথে আমাদের Yamaha F Z S V three win হওয়ার সুযোগটাও আছে। আইফোন থার্টিন আজকে যে প্রাইস দিতেছি এই প্রাইস আপাতত নাই বাংলাদেশে, খোঁজ নেন, টেনশন ফ্রি, খোঁজ নেন তারপরে অর্ডার করেন। iPhone thirteen international global version আমাদের কাছে পাবেন মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকায়। একষট্টি হাজার পাঁচশো টাকায় আইফোন থার্টিন আপাতত কোথাও নাই ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করে দিলাম। যারা আইফোন থার্টিন খুঁজতেছিলেন Brand New intact inactive, তারা আগে আগে বুক করে ফেলেন ইনশাল্লাহ, স্টক খুবই কম। এরপরে আমাদের কাছে বক্স কন্ডিশনের অনেক প্রোডাক্ট আছে, এর মধ্যে ষোলো প্রো পাঁচশো বারো জিবি, মাত্র উনিশ বার চার্জ দেওয়া ষোলো প্রো পাঁচশো বারো জিবি, অরিজিনাল কেবেলও আছে আমাদের কাছে। এটার কেবেলটা নিচে রাখছি কারণ পড়ে যায় এই কারণে। Desert titanium totally brand new, hundred percent, আরও এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই ফোনটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, আমাদের কাছে নতুন অলরেডি ষাট হাজার টাকার উপরে আছে, এক লাখ ষাট হাজার টাকার উপরে আছে। সেখানে আইফোন ষোলো প্রো পাঁচশো বারো জিবি মাত্র উনিশ বার চার্জ দেওয়ার এই ফোনটা আমাদের কাছে যারা বুক করবেন কালকে ওখান থেকে রিসিভ করবেন শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। একদম টু ফিফটি সিক্স জিবির দামে পাইতেছেন পাঁচশো বারো জিবি ব্র্যান্ড নিউ। এখানে fifteen pro max hundred percent battery health, two fifty six G B full box সহ এটা পাবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় যারা আজকে বুক করবেন তাদের জন্য। পাঁচশো বারো G B ninety nine percent battery health, পাঁচশো বারো G B Singapore variant, full box সহ টোটালি আনটাচ কন্ডিশনের ফিফটিন প্রো ম্যাক্স যারা বুক করবেন তাদের জন্যে শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় পাঁচশো বারো G B iPhone fifteen pro max ninety nine percent battery হেলথের Singapore variant. iPhone fifteen pro max Singapore variant ninety three percent battery health মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায় টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফুল বক্স সহ এক লক্ষ তেরো হাজার টাকায়। এই ফোনগুলো নেওয়ার জন্য অবশ্যই আজকে বুক করা লাগবে। তারপরে iPhone fourteen pro max, iPhone fourteen pro max eighty three percent battery health, one twenty eight G B, price থাকবে মাত্র উনাশি হাজার টাকায় ফুল বক্স সহ। iPhone sixteen hundred percent battery health, একদম কতবার চার্জ দেওয়া, সাইকেল কাউন্টটা এখানে লেখা নাই, ও সাইকেল কাউন্ট দুইবার, শুধু দুইবার, এই যে লেখা আছে সাইকেল কাউন্ট শুধু দুইবার, টোটালি ব্র্যান্ড নিউ। এগুলোকে সিস্টেম অ্যাক্টিভ প্রোডাক্ট বলে, মাত্র অ্যাক্টিভ করা হয়েছে, কোনো ইউজ করা হয় নাই। এই প্রোডাক্টগুলো বক্স সহ আমাদের কাছে শুধু যারা নাকি আজকে অর্ডার করে কালকে রিসিভ করবেন প্রাইস পাবেন মাত্র চৌরাশি হাজার টাকা।
আচ্ছা, অনেকগুলা ইউজ প্রোডাক্ট তো এই সবগুলোর আসলে প্রাইস আসলে দিতে পারতেছি না। যারা নাকি আমাদের কাছ থেকে আগামীকাল টাঙ্গাইল ব্রাঞ্চে স্পেশাল অফারে ফোন নিতে চেয়েছেন, দয়া করে আজকে বুক করে ফেলেন, কারণ এত পরিমাণে অর্ডার আসবে, এত পরিমাণে মানুষ আসবে যে আমরা যত পিসি নিয়ে যাই ওই ফোনগুলো থাকবে না। যার দরুন সারা বাংলাদেশ থেকে যারা নাকি এই সপ্তাহে ফোন কিনবেন চিন্তা করতেছেন, আজকে অর্ডার করে কালকে টাঙ্গাইলে চলে আসেন। টাঙ্গাইল ঢাকার কাছাকাছি, যারা ঢাকায় আসতে চেয়েছেন দূর থেকে কষ্ট করে আগামীকাল টাঙ্গাইল চলে আসেন। প্রত্যেকটা ফোন অতীতের প্রাইস থেকে অনেক ভালো প্রাইস আছে, সেই সাথে Yamaha F Z S V three win হওয়ার সুযোগ আছে। আর হ্যাঁ, আমাদের Yamaha F Z S V three bike কিন্তু আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চের সামনেই অলরেডি আছে। যারা নাকি আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চে আসতে চেয়েছেন তাদের জন্য আমি একটু সহজ করে দিই, সৌহার্দ্য প্লাজা, ক্লাব রুট, টাঙ্গাইল সদর, একটু এই যে দেখে নিন। এবং আমাদের ভিডিওর নিচে টোটালি অ্যাড্রেসটা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। যারা নাকি দূর থেকে আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আর এই অফারটা নেয়ার জন্যে এখনই প্রি বুক করে ফেলেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।